আজকে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতেবাড়তি যা যা লাগবে তা নিয়ে আজকে কথা বলবো। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে তোমার জন্য অনেক সহজ হবে এবং তুমি কোনো সমস্যা ছাড়াই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। ভিডিওটি টাইমলাইনে শেয়ার দিয়ে রাখো, বন্ধুদের মেনশন করে দাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদনের ক্ষেত্রে ঠিকানা প্রদানে বাড়তি যা যা লাগবে, অর্থাৎ তুমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে সেখানে তোমার কাছে ঠিকানা জানতে চাওয়া হবে। তো সেই ঠিকানা তুমি বাড়তি কি কি দিবে বা বাড়তি কি কি লাগবে সেটা হচ্ছে দেশ লাগবে, তুমি কোন দেশে বাস করো, বাংলাদেশ, তোমার বিভাগ লাগবে, তোমার জেলা লাগবে, অঞ্চল লাগবে, তুমি কোন অঞ্চলের ভিতরে আছো, উপজেলা লাগবে, মৌজা লাগবে, ইউনিয়ন লাগবে, গ্রাম লাগবে, রোড নং লাগবে, বাসা হোল্ডিং নম্বর। অর্থাৎ তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে ঠিকানার জন্য কিন্তু তোমার এই এই তথ্যগুলো লাগবে। তো এই এই তথ্যগুলো তোমাকে ভালোভাবে পূরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে যা যা লাগবে, এস এস সি এবং এইচএসসি রোল বোর্ড, তুমি যখন আবেদন করবে সেক্ষেত্রে তোমার এসএসসি এবং এইচএসসি রোল বোর্ড সাল এগুলো লাগবে। ব্যক্তিগত মোবাইল নাম্বার, ব্যক্তিগত মোবাইল নাম্বারের ক্ষেত্রে গ্রামীণ নাম্বার ব্যতীত বা গ্রামীণ সিম ব্যতীত অন্যান্য যে কোনো নাম্বার দিতে পারো, শুধুমাত্র গ্রামীণ ছাড়া, গ্রামীণ সিম ছাড়া তোমাকে দিতে হবে, কারণ গ্রামীণ সিমটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদনের ক্ষেত্রে লাগে না বা হচ্ছে এটা দিয়ে হয় না। সেক্ষেত্রে তুমি টেলিটক, এয়ারটেল, বাংলালিংক, রবি এগুলো দিতে পারো। কোটা, তোমার যদি কোটা থাকে সেক্ষেত্রে তোমাকে কোটা সিলেক্ট করতে হবে। পরীক্ষার অঞ্চল, তুমি এখন পরীক্ষাটা কোথায় দিবে, আসলে তোমার বিভাগে দিবা কিংবা হচ্ছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে দিবা, সেইটা তোমাকে সিলেক্ট করতে হবে। এখন তুমি যদি বিভাগীয় পর্যায়ে দিতে চাও তাহলে আমি তোমাকে বলবো তুমি শুরুর দিকেই আবেদন করতে পারো। তুমি যদি শুরুর দিকে আবেদন করো তাহলে দেখা যায় বিভাগীয় শহরের মেইন কেন্দ্রে বা হচ্ছে মূল কেন্দ্রে তোমার কিন্তু সিটটা পড়বে। মানে মেইন কেন্দ্রে বা মূল কেন্দ্রে বলতে বিভাগীয় শহরের যে বিশ্ববিদ্যালয়টা আছে সেইখানে কিন্তু তোমার সিট পড়ার সম্ভাবনা অনেক বেশি। ছবির ক্ষেত্রে তোমার উচ্চতা হচ্ছে পাঁচশো চল্লিশ থেকে সাতশো বিশ পিক্সেল, চওড়া হচ্ছে তিনশো ষাট থেকে পাঁচশো চল্লিশ পিক্সেল। অবশ্যই জেপিজি ফরম্যাট হতে হবে, পিএনজি না জেপিজি ফরম্যাট হতে হবে তুমি যদি নিচে আবেদন করো সেক্ষেত্রে। আবেদন ফি বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার জন্য এক হাজার পঞ্চাশ টাকা। তোমরা যারা বিজ্ঞান এবং মানবিক বাণিজ্য শাখা থেকে পরীক্ষা দিবে তোমাদের জন্য আবেদন ফি এক হাজার পঞ্চাশ টাকা। চ ইউনিটের জন্য অর্থাৎ চারুকলা ইউনিটের জন্য বারোশো পঞ্চাশ টাকা। তোমরা যারা চারুকলা ইউনিটে অর্থাৎ অঙ্কনের ক্ষেত্রে পরীক্ষা দিতে চাও তোমাদের হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এবং আইবিএ ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিতে চাও তাদের আবেদন ফি পনেরোশো টাকা।
কোটা, তোমাদের যাদের কোটা আছে কোটার ক্ষেত্রে তোমাকে অবশ্যই কোটা কিন্তু সিলেক্ট করতে হবে। তুমি যদি এখানে কোটা সিলেক্ট না করো তাহলে পরবর্তীতে ভর্তির ক্ষেত্রে কিন্তু তুমি কোটা দিয়ে আবেদন করতে পারবে না বা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ দিতে পারবে না। সেজন্য সতর্কতার সহিত তোমাকে কোটা যদি থাকে তাহলে কোটা দিয়ে আবেদন করতে হবে। বাড়তি সতর্কতা, আবেদনের ক্ষেত্রে মেসেজ প্রদানের ক্ষেত্রে গ্রামীণ সিম বাদে বাকি সিম ব্যবহার করা, বাকি সিমগুলো ব্যবহার করা। অর্থাৎ দেখো, আমি তোমাকে শুরুতেই বলছি যে গ্রামীণ সিম বাদ দিয়ে তুমি যে কোনো সিম দিতে পারো, কারণ তুমি যখন আবেদন করবে সেখানে যে মেসেজ আসবে, গ্রামীণ সিমে খুব একটা সচরাচর মেসেজ আসে না, সেজন্য গ্রামীণ সিমটা তোমাকে স্কিপ করতে হবে বা বাদ দিতে হবে। রাতের দিকে আবেদন করা, অর্থাৎ তুমি হচ্ছে কি সবসময় চেষ্টা করো বা রাতের দিকে দিকে আবেদন করতে, কারণ রাতের দিকে কিন্তু সার্ভারটা জ্যাম থাকে না বা সার্ভারটা কিন্তু খুব ভালো থাকে। তো সেক্ষেত্রে তুমি চাইলে নিজেও আবেদন করতে পারো কিংবা দোকান থেকেও আবেদন করে নিতে পারো। যদিও ওয়েবসাইট এখন যথেষ্ট স্টেবল, ওয়েবসাইট যদিও এখন অনেক ভালো, সেক্ষেত্রে তুমি রাতের দিকে আবেদন করতে পারো কিংবা হচ্ছে যে কোনো একটা সময় আবেদন করতে পারো যে সময়টা ওয়েবসাইট জ্যাম থাকে না বা হচ্ছে সার্ভার ডাউন থাকে না। কান ও মুখমণ্ডল স্পষ্ট এবং ফর্মাল ছবি প্রদান। কান ও মুখমণ্ডল বলতে তোমার কান এবং মুখমণ্ডল স্পষ্ট দেখা যায় যেন, তোমার দুই পাশে দুইটা কান যেন স্পষ্ট দেখা যায়। যারা মেয়ে মানুষ আছে সেক্ষেত্রে তোমরা হিজাব ব্যতীত ছবি দেওয়ার চেষ্টা করবে, তা কারণ হচ্ছে তোমাদের স্পষ্ট কান দেখাইতে হবে। আর ফর্মাল ছবি প্রদান করতে হবে, যে ওই অনেক ধরনের ছবি বাদে হচ্ছে তোমাকে ফর্মাল ছবি প্রদান করতে হবে। এর বাইরে তুমি যখন ছবি প্রদান করবে বা এর বাইরে যখন ছবিটা তুমি তুলবে অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করা, এই যে অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ড, যখন তুমি আবেদন করবে তোমাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিবে। তো এই অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ডটা তুমি হচ্ছে নিজ দায়িত্বে ভালোভাবে সংরক্ষণ করে রাখবে। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড থেকে শুরু করে যাবতীয় সবকিছু তোমার এই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে করতে হবে। সেক্ষেত্রে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তখনও তোমার অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড লাগবে। তো তোমরা সবকিছু সতর্কতার সহিত আবেদন করবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে ভিডিও পেতে আমাদের সাথেই থেকো। তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো এবং তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং পরবর্তীতে গাইডলাইনমূলক এবং সকল বিশ্ববিদ্যালয়ের সাজেশন এবং সকল বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে আমাদের সাথেই থাকো। তোমাদের স্বপ্ন পূরণের সারথি হয়ে থাকতে চাই।